আজকে আমি শেয়ার করছি 7টি উপায় যাতে তোমার মানসিক চাপ কমে। 1 নম্বর, গভীর শ্বাস নাও, ধীরে ধীরে শ্বাস ছাড়ো, এটা তোমার মনকে শান্ত করবে। 2 নম্বর, মিউজিক শোনো, পছন্দের গান শুনলে মানসিক স্ট্রেস কমে। তৃতীয়ত, প্রকৃতির মাঝে যাও, সবুজ প্রকৃতি, গাছপালা, নদী, আকাশ মনকে অনেক শান্ত করবে বা হালকা করবে। 4 নম্বর, শরীরচর্চা করো। শরীরচর্চায় আমাদের শরীরে আছে এন্ডোরফিন হরমোন, শরীরচর্চার মাধ্যমে সেটা বের হয়, যা মানসিক চাপ কমায়। 5 নম্বর, ডিজিটাল ব্রেক নাও, অর্থাৎ অনলাইন থেকে দূরে থাকো। কিছু সময়ের জন্য মোবাইল বন্ধ রাখো, মন হালকা লাগবে। 6 নম্বর, কাছের মানুষের সঙ্গে কথা বলো। মন খারাপ থাকলে আপনি যত কাছের মানুষের সঙ্গে কথা বলবেন মনটা হালকা লাগবে। 7 নম্বর, ভালো ঘুম দাও, লম্বা একটা ঘুম দাও, তাহলে বুঝবে মানসিক চাপ একদমই কমে গেছে। এই 7টি উপায়ের মধ্যে কোনটি তোমার বেশি ভালো লেগেছে অবশ্যই কমেন্টে জানাও। ভিডিওটি ভালো লাগলে বন্ধুদের সঙ্গে শেয়ার করো।